নমস্কার বন্ধুরা, শুরু করছি। কালো রঙের ঘড়ি পরা উচিত নয় এই সব রাশির জাতকদের। আমাদের দেশে কালো রঙকে অনেকেই অশুভ বলে মনে করেন। সেই কারণে কোনো শুভ বা ধর্মীয় অনুষ্ঠানে সাধারণত কালো রং ব্যবহার করা হয় না। তবে খারাপ নজর কাটাতে হাতের কবজিতে বা পায়ের গোড়ালিতে কালো সুতো বাঁধার রীতি প্রচলিত আছে। নজর লাগা দোষ এড়াতে ছোট বাচ্চাদের এই কালো টিকা পরানো হয়। আজ আমরা আলোচনা করব কালো রঙের ঘড়ি নিয়ে। কালো ঘড়ি কি সবার জন্য শুভ? জেনে নিন এখানে। ঘড়ির মধ্যে কালো রং যথেষ্ট প্রচলিত। কালো বেল্ট ও কালো ডায়ালের ঘড়ি অনেকেই হাতে দেখা যায়, কিন্তু জ্যোতিষবিদরা সাবধান করছেন এই বলে যে কালো ঘড়ি সবার সহ্য হয় না। কালো ঘড়ি যাদের জন্য অশুভ, তারা কালো ঘড়ি পরলে জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে। জেনে নিন কোন কোন রাশি জাতকদের কালো ঘড়ি থেকে দূরে থাকা উচিত। কর্মফলের দেবতা শনি কালো রং পছন্দ করেন। শনির প্রিয় রং হলো কালো। যাদের জন্মছকে শনি ভালো অবস্থানে আছে তার কালো রঙের ঘড়ি পরলে লাভজনক ফল পাবেন। কিন্তু শনি অশুভ স্থানে থাকলে কালো রঙের ঘড়ি পরা উচিত নয়। কালো ঘড়ি কারা পরবেন না? জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে শনি ও মঙ্গল হল পরস্পরের শত্রু গ্রহ। শনি মঙ্গল যোগ অত্যন্ত অশুভ প্রভাব নিয়ে আসে। মঙ্গলের প্রিয় রং লাল। কালো রং সেনাপতি গ্রহ মঙ্গল মোটেও পছন্দ করেন না। সেই কারণে যেসব রাশির অধিপতি মঙ্গল, সেই সব রাশির জাতকেরা কালো রং থেকে দূরে থাকা উচিত। মেষ ও বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এই দুই রাশির জাতকদের কখনোই কালো রঙের ঘড়ি পরা উচিত নয়। কালো ঘড়ি এদের জীবনে নানা সমস্যা নিয়ে আসতে পারে। মেষ রাশির জাতকদের কালো বেল্ট ডায়ালের ঘড়ি ভুলেও পরবেন না। এদের হাতে বা পায়ে ভুলেও কালো সুতো বাঁধার নেই। মেষের পাশাপাশি বৃশ্চিক রাশির জাতকরাও কালো রং যত যতটা সম্ভব কম ব্যবহার করবেন, না হলে আপনাকে দুর্ভাগ্যের শিকার হতে হবে। কেন কালো রং প্রিয় শনির? পৌরাণিক কাহিনী অনুসারে শনির গায়ের রং ঘোর কালো। নিজের এই কালো চেহারার জন্য জন্মের পর থেকেই অবজ্ঞা ও অবহেলার শিকার হয়েছেন তিনি। এমনকি তার নিজের বাবা সূর্য তাকে পছন্দ করতেন না। সেই কারণে কালো হয়ে ওঠে তার প্রিয় রং। তাই শনির পুজোয় কালো রঙের জিনিস নিবেদন করার প্রথা প্রচলিত আছে। জন্মছকে শনি ভালো অবস্থানে থাকলে কালো রং বেশি করে ব্যবহার করলে তার আশীর্বাদ লাভ করা যায়। ধন্যবাদ।